This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার মানিকচকের ভূতনি ব্রিজ সংলগ্ন মথুরাপুর শঙ্করটোলা এলাকায় সোমবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে দুটি পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণ পুড়ে যায়, সঙ্গে ভস্মীভূত হয় দুটি চায়ের দোকান। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। আগুনে দুটি পরিবার ক্ষতিগ্রস্ত হলেও অল্পের জন্য রক্ষা পান আশপাশের বাসিন্দারা। দমকল পৌঁছানোর আগেই স্থানীয় বাসিন্দারা জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
স্যার, কিভাবে আগুন লাগলো তো জানছি না।
কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে?
জানতে পেলাম কি ধুঁয়া উঠলো তার জন্য।
আচ্ছা, তো কি কি ক্ষতি হয়েছে?
সব কিছু, বাড়ি ঘর সব, টাকা পয়সা, কাগজপত্র সব চলে গেছে, কিচ্ছু নাই আমাদের।
আমি বাড়ি থেকে আসছিলাম কি না, তো এই মেয়েটা জল নিয়ে নিভাতে যাচ্ছে, নিভাতে পারছে না। অনেকটি ধোঁয়া দেখলাম, তো সব ছেলেকে বলছে আগুন লাগলো, আগুন লাগলো। এই আমি দেখলাম স্যার, আর সবাই একদম জুমেই আসলো নিভাবার জন্য।
কোথায় লেগেছে এই আগুনটা?
আরে এই মেয়েটার বাড়িতে এই বালতি দিয়ে নিভাচ্ছিল উপরে।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এই জায়গা ফসল দিরা শঙ্করটোলা।
ভূতনি ব্রিজের পাশে।
হ্যাঁ, শঙ্করটোলা।
আচ্ছা, কিভাবে কিভাবে লাগলো আগুন?
কিভাবে লাগলো আগুন?
কি
ওর বাড়ির ভিতরে থেকে ধোঁয়া উঠছে চালের উপরে। আমি তো বাড়ির ভিতরে যাইনি।
কি আশঙ্কা করছেন?
কি ভাবছেন যে রান্নার ঘর থেকে?
আমরা মনে করেছি রান্না করে ছেড়ে দিয়েছে, আগুনটা উঠে গেছে এদের, মানে সম্ভব না করেনি।